আমরা একটু টেস্ট করি। এটা খাসির হালিম। চিকেনটাকে বের করি। এটা সোনালী মুরগি। শাহী পরোটা কাকে বলে জানেন? ঢাকা শহরে যেই পরোটার মধ্যে তেল বেশি থাকে ওই তাকে শাহী পরোটা বলে। আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান আকাশ। আজকে আমরা চলে এসেছি সেই জনসন রোড, রায়সা বাজার থেকে পার হয়ে আপনার কবি নজরুল যেতে যে রোডটা পড়ে ঠিক ওই রোডের মাঝখানেই, ওইখানেই আসছি আমরা। এটা খুবই ফেমাস একটা হোটেল, ঘরোয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এটা আপনারা চিনবেন। এটা শুধু ঘরোয়া হোটেল বললে অনেকে নাও চিনতে পারে, মতিঝিল ঘরোয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। যাই হোক, এটা অনেক ফেমাস ছিল। যখন আমি কলেজে পড়তাম তখন এইটা এই হোটেলটা আমি প্রায় দেখতাম, তবে আসা হতো না। পরবর্তীতে যখন স্টার হোটেল হয়, পাশে স্টার হোটেল হয়েছে, এই স্টার হোটেলের কারণে ঘরোয়া হোটেলটা একটু ডাউন হয়ে গেছে। যাই হোক, সমস্যা নাই। তো আজকে আমরা আবার ঘরোয়া হোটেলে আসছি আহ পুরান স্মৃতিগুলো তাজা করতে। তো এখানে অনেক ফেমাস ছিল খিচুড়ি। আমরা চিকেন খিচুড়ি নিয়ে নিব। চিকেন খিচুড়ির দাম হচ্ছে আড়াইশো টাকা। আর এখানে হালিম দেখলাম, হালিম দেখলে লোভ লাগলো, হালিম নিব একটা। আর ফালুদা নিব। ফালুদা অর্ডার করছি, ফালুদা আসলে আমরা দেখাবো। ওই ডেজার্টের আইটেমটা আমরা শেষে দেখাবো। আর পরোটা নিছি, শাহি পরোটার দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা, হালিম হচ্ছে একশো টাকা। তো খাবার আসুক, আসলে আমরা দেখাচ্ছি দেখতে কিরকম এবং খেতে কিরকম। ঠিক আছে, আমাদের হালিম চলে আসছে। দেখেন হালিমের লুকটা, পেঁয়াজ বেরেস্তা দিছে, ধনিয়া পাতা আছে। এখানে অনেক শব্দ, আসলে কি বলবো। লেবু দিয়ে দিছে। আমরা একটু টেস্ট করি। এটা খাসির হালিম। এই দেখেন ভিতরে আমি হাড় পাইছি শুরুতেই। এই যে এটা হচ্ছে খাসি। তো যাই হোক, আমি একটু টেস্ট করব। বিসমিল্লাহির রহমানির রহিম।
হালিমটা মজা, টেস্ট ভালো। পেঁয়াজ বেরেস্তার কারণে টেস্টটা আর একটু এনহ্যান্স হয়েছে। সামান্য একটু লেবু নেই,
বলেন, আপনার ব্রেনে অনেক কিছু আছে, এটা বলেন।
এটা খাই, বিসমিল্লাহ। টেস্ট ভালো আলহামদুলিল্লাহ। তবে আমি মনে করি টেস্ট অনুযায়ী এবং কোয়ান্টিটি অনুযায়ী প্রাইসিংটা একটু বেশি। একশো টাকা এখানে জাস্টিফাই মনে হচ্ছে না, এটা সত্তর থেকে আশি টাকা হলে ভালো হতো। যাই হোক, এটা সাইড করি। এবার এই দেখেন ঘরোয়া খিচুড়ি। ঠিক আছে, এবার খিচুড়িটা টেস্ট করি। দেখেন এখানে ডালগুলা আস্তে আস্তে দেখা যাচ্ছে, এটা ভুনা খিচুড়ি। চিকেনটাকে বের করি, এটা সোনালী মুরগি। চিকেনটা খুবই সফট আর জুসি। এই যে দেখেন, খাই, হ্যাঁ, বিসমিল্লাহ।
এটাই ফাইনাল।
এটার টেস্ট ভালো আলহামদুলিল্লাহ। এখানে কেওড়ার জলটা একটু বেশি মনে হচ্ছে, মনে হচ্ছে এখানে কেওড়াটা একটু বেশি ইউজ করছে। কেওড়ার স্মেলটা যদি একটু কম দিত আমার মনে হয় এটা আরো বেটার হতো। একটু শসা নেই, লেবু নেই, খিচুড়িটা খুবই মাখা মাখা। গোস্ত নিয়ে নেই, বিসমিল্লাহ। নাও, অনেক গুড, অনেক টেস্টি। লেবু দিয়ে গেলে এটার টেস্টটা অনেকটা এনহ্যান্স হয়ে যায়। তবে আমার মনে হয় আড়াইশো টাকা হিসাবে এটার প্রাইসিংটা একটু বেশি।
বাট টেস্ট ভালো হওয়ার কারণে এটা টেস্ট মানে প্রাইসিং নিয়ে আমার কোনো অবজেকশন নাই। তবে এটা দুইশো টাকা হলে I think perfect হতো।
কোনোদিকে মালিকানা এই তোলা আসে না।
ঠিক আছে, আমরা গ্রিল নিয়ে বসছি। এই যে গ্রিল, গ্রিলটা দেখেন, ওদের রানের পিস নিলে একশো তিরিশ টাকা আর সিনার পিস নিলে দেড়শো টাকা। আর এটা ওরা সস দিছে, তারপর রায়তা সালাদ দিছে, আর এই যে ওদের শাহি পরোটা পিস করে দিছে। শাহি পরোটা কাকে বলে জানেন? ঢাকা শহরে যেই পরোটার মধ্যে তেল বেশি থাকে ও তাকে শাহি পরোটা বলে, ঢাকা শহরের ভাষ্য মতে আর কি।
পর্যন্ত পর্যন্ত পুরোটা এখানে
গ্রিল দিয়ে খাই, বিসমিল্লাহ।
ওটার মধ্যে উপসচিব ছিল, আট লাখ গভর্নমেন্টের বড় অফিসার প্যাকেট দিল। ওখান থেকে এখন কাজ করছে আমার মন্ত্রণালয়ের মধ্যে ছিল। ওখানে বিভিন্ন একটা বানানো গেছে,
টেস্ট ভালো, কিন্তু আমার কাছে আদা রসুনের একটা ফ্লেভার যে আছে একটু বেশি মনে হচ্ছে।
কাজ নাই আমার ভাই
গ্রিলের নিজস্ব কোনো ফ্লেভার এর মধ্যে আমি পাচ্ছি না, মনে হচ্ছে আমি বারবিকিউ খাচ্ছি, গ্রিল না।
আল্লাহর ইচ্ছে বারো বছর পরে
এটার বিষয়ে আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড।
না, আমি আপনার কাছে বলতাম না, এই লোকের ভালো
হতে পারে সস দিয়ে খেলে একটু টেস্ট চেঞ্জ হতে পারে।
আশি পার্সেন্ট ভুয়া, কারণ মিথ্যা দিয়া
এখানে আপনারা অনেক শব্দ শুনতেছেন হয়তো, এখানে মানুষ শুধু শুধু বসে থেকে অকারণে চিল্লাচিল্লি করে।
ডুবে যায়, আস্থা পাইছে
এই যে একটু সস নিলাম,
আমরা পাও
সসটা মজা।
আমি একদিন তুলে দিয়েছি, একা একা কোথায়
ঠিক আছে, আপাতত আমরা যা পারছি খাইছি, আর বাকি পার্সেল নিয়ে নেব। আর এরপরে আমরা ডেজার্ট আইটেমে মুভ করতেছি। আমরা নিয়ে বসছি ডেজার্ট, তার মধ্যে এই যে ফালুদা আছে, এই যে দই আছে। দেখেন দইটা মাটির হাঁড়িতে থাকে, এটা পঁয়ষট্টি টাকা দাম। আর এই যে ফালুদা কোয়ান্টিটি দেখেন অনেক বেশি, আলহামদুলিল্লাহ। এটার দাম একশো দশ টাকা। এই যে এখানে আপেল আছে, বেদানা আছে, কিশমিশ আছে, জেলো আছে। আর এটা সম্ভবত ওরা দইটা নিজেরা তৈরি করে, এই এই দইটাই হয়তো এখানে ইউজ করে ওরা। তো এই যে বাদামও আছে দেখেন, দইটা আগে খাই, এই যে নিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই দুইটা মজা। এটা অনেকে খাইছেন হয়তো ছোটবেলায়, দই আইসক্রিম বলে, মানে সেম দইটা যদি আপনি ডিপে রেখে দেন, ডিপে রেখে দিয়ে বের করে যদি ওই হালকা বরফ, বরফের একটা লেয়ার জমে, ওই অবস্থায় যদি এটাকে খান না, এটাকে দই আইসক্রিমের মতো একটা ফ্লেভার দিত, ওই সেম ওইটা দিচ্ছে আমার। এটা নাইন আউট অফ টেন দিব আমি, ভালো। এবার ফালুদাটা ট্রাই করি। এই যে এখানে বরফ দিছে, বরফটা গলে গেছে। এই ফালুদার মধ্যে দেখেন এই যে বরফ দিছে, আমি বলবো এটা খাওয়ার বরফ কিভাবে হয় আমি বুঝি নাই। দেখেন কত ময়লা, কিন্তু ফালুদায় বরফ না নিলে আসলে কোনোভাবেই ভালো লাগে না। তো আমি একটু পরিষ্কার দেখে নিব, একটু বরফ নেই, এর চেয়ে বেশি নিব না। ফালুদার সিস্টেম হচ্ছে আগে মিক্স করা লাগে ভালোভাবে, মিক্স না করলে এটা টেস্ট আপনি প্রপার পাবেন না। এখানে কলাও দিছে, আমি এক সাইড দিয়ে আগে খাবো। ফালুদা অনেক গাঢ়া। বিসমিল্লাহ। এখানে আপেলটাকে জুলিয়ান কাট করে দিছে। টেস্ট ভালো আলহামদুলিল্লাহ, টেস্ট কোনো অংশে খারাপ না। আরেকবার খাই। এখানে কলা, দই, বেদানা, তারপরে বাদাম, এগুলার একটা ফ্লেভার আসতেছে না কামড়ে, ওইটা খুবই ভালো লাগতেছে, মানে আউটস্ট্যান্ডিং। একশো টাকা হিসাবে এটা, মানে একশো দশ টাকা হিসাবে এটা ভ্যালু ফর মানি। আরেকবার খাই। বাট আমি ওদের রিকোয়েস্ট করব যেন বরফটা ওরা একটু পরিষ্কার দেয়।
ডান। তো ঠিক আছে, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আর আমার ভিডিও যদি একটু ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। আসি, আসসালামু আলাইকুম।